বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন প্রেম কোথায় থেকে আসলো এবং প্রেমের মূল উৎপত্তি কোথায়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন প্রেম কোথায় থেকে আসলো এবং প্রেমের মূল উৎপত্তি কোথায়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। যখন আল্লাহ নিরাকারে ছিলেন তখন প্রকাশ হওয়ার সিদ্ধান্ত নিলেন। যখনই মুহাম্মদ সুরত পয়দা করলেন তখনই তিনি মুহাম্মদের প্রেমে মজলেন, অর্থাৎ নিজের রূপে নিজেই মোহিত হলেন এবং তখনই সূক্ষ্ম প্রেমের আবির্ভাব হয় তথা প্রেমের জন্ম হয়। তখন থেকেই প্রেমের উৎপত্তি শুরু হয়। সৃষ্টিকর্তা কিন্তু শুধু আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেননি, বরং আঠারো হাজার মাখলুকাত, আঠারো হাজার আলম সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ সবার প্রেমে মজেনি এবং সবাইকে বন্ধু হিসাবে ও পরিচয় দেয় নাই।
শুধু আমাদের নবীজিকে বন্ধু বলে পরিচয় দিয়েছেন, এখানেই শেষ নয়। এই আঠারো হাজার মাখলুকাত ও আশি হাজার আলম সৃষ্টির মূল কারণই হলেন আমাদের নবীজি। স্বয়ং আল্লাহ আমার নবীজির প্রতি প্রেম প্রকাশ করার জন্যই এই তামাম জাহান সৃষ্টি করেছেন এবং উচ্চ মর্যাদার অধিকারী করে সহসম্মানে দুনিয়ায় পাঠালেন। একটি বিষয় লক্ষ্য করুন, যে আল্লাহ নবীজিকে এত ভালোবাসেন, সে আল্লাহও কিন্তু নবীজির বিরহ ভোগ করেছেন। আল্লাহ চাইলেই কিন্তু পারত নবীজিকে আরশের আজিমে রাখতে, কিন্তু না, রাখার পিছনেও রহস্য আছে। আল্লাহ তার বান্দাদের শিক্ষা দিয়েছেন যে প্রেম মানেই পবিত্র প্রেম, মানেই নিঃস্বার্থ প্রেম, মানেই কাছে রেখে ভোগ করা কিংবা চাহিদা পূর্ণ করা নয়। প্রেম মানেই নিজের সমস্ত প্রেমিকের কদমে উজাড় করে দেওয়া এবং সবটাই দিয়ে তাকে স্মরণে রাখা, দূরে থাকলেও কেবল তারই গুণগান গাওয়া। এটা আল্লাহ নিজেই আমাদের শিক্ষা দিলেন। আমরা যদি এখান থেকে শিক্ষা না নিতে পারি তবে ব্যর্থতা কেবল আমাদের। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।